কলমে লিখছো বিধি, ভাগ্যটা বলো আমার। আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার। দু চোখ কোন কলমে লিখছো বিধি, ভাগ্যটা বলো আমার। আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার। দু চোখ কোন।
নমস্কার বন্ধুরা, এতদিন আলপনা না থাকতে আলপনা না থাকতে আমি তো হাটে যাইনি, আজকে হাটে যাচ্ছি। আগে আলপনা থাকতে কত হাটে চলো মা হাটে চলো মা করতো, হাটে তো একদিনও যাইনি। এখন আমার কি অদৃষ্টর খেলা, আমাকে এখন হাট করা লাগিচ্ছে, বাজার করা লাগিচ্ছে, তখন যাওয়া লাগিচ্ছে, সব জায়গাতেই যাওয়া লাগিচ্ছে। কপালে এটাই লিখে দিয়ে দিলাম, কৃষ্ণ আমার এত আমার কপালে কষ্ট, আমার এখন হাটে যাওয়া লাগিচ্ছে। বন্ধুরা দেখো, আমাদের আগে রাস্তাটা ছোট ছিল, এখন মাটি কাটে কত বড় রাস্তা হয়েছে, কত উঁচা। মাটি কাটে রাস্তাটা খুব সুন্দর হয়ে গেছে বন্ধুরা, তোমরা দেখো। বন্ধুরা দেখো, আমরা হাটে যাচ্ছি। আমার কি ভাগ্যের পরিহাস তোমার তো বলেছি, আমি যে ভিডিও করব মোবাইল ধরার লোক নাই। আমার ভাইয়ের বেটা ভাস্তা হয়, ভাস্তাকে ডাকে নিয়ে আসলাম যে চল একটু মোবাইলটা ধর, আমি একটু ভিডিও করি। এখন আমি নাচের ভিডিও করি, তোমরা তো দেখো সবাই। এই নাচের ভিডিও আমার মনে কত দুঃখ আছে, কত কষ্ট আছে, দুঃখ কষ্ট একদিকে রাখেও আমি এই নাচের ভিডিও করি। মেয়ের জন্য দুঃখ পাই, কান্না পাই। কেন ভিডিওটা করছি বন্ধুরা তোমরা জানো। আমি এই ভিডিওটা করেছি, আমাদের অনেক সাজগুজের জিনিস আছে, আমার মেয়ে অনেক সাজগুজের জিনিস, অনেক কাপড় চোপড়, জামা শাড়ি কত কি আমার জন্য রাখে গেছে। আমরা ভিডিও করার জন্য কত কি জিনিসপত্র কিনিতে, সেই জিনিসটা নষ্ট হয়ে যাবে, সেই জিনিসটার আর স্মৃতি থাকবে না। ওই জন্যে আমি আবার নতুন করে ভিডিও করতে লাগছি এই নাচের ভিডিও। একা একাই নাচ করি, যখন মনের দুঃখ লাগে কান্না করি, আবার মনের সান্ত্বনা দিয়ে আবার সাজে গুজে আবার নাচ করি। এই নাচার জন্যে এই ড্রেস ড্রেসগুলা পরে আমি যখন মন খারাপ হবে তখন একটু সাজগোজ করবো, করে নাচবো, মনটা ভালো হবে। ওই জন্যে আমি আবার নাচের ভিডিও ধরেছি। তোমরা সবাই বন্ধুরা আমাকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, করে আমার চ্যানেলটা একটু দাঁড়ায় দাও। তোমরা যদি না দাঁড়ায় দাও আমাকে কে দাঁড়ায় দিবে?
দেখো বন্ধুরা, এই যে আজকে আমি হাটে যাচ্ছি, এই হাট করতে কিন্তু আমি যেতাম না। যখন আলপনার বাবা ছিল তখন ওই হাট করতো, আমি ওর উপর ছাড় দিয়েছিলাম, কোনোদিন যাবে না। আমি কেমন করে সংসার করব, কেমন করে খাবো, কেমন করে বাঁচবো, এই বাঁচার পথ আমার কই বন্ধুটা, তোমরা দেখায় দাও তো একটু। আমি আর মনে হয় বাঁচতে পারবো না। আবার নতুন করে দাঁড়াতে যাচ্ছি, তোমরা যদি সবাই সাপোর্ট করো তাহলে আমি দাঁড়াতে পারবো, না হলে পারবো না। এই দেখো আজকে হাটে যেতে হচ্ছে। এতদিন আলপনা মারা যাওয়ার পরে আমি এতদিন হাটে যাইনি। আজকে আমার সঙ্গে দেখা করতে আসছিল, ওরা ভিডিও ভাইরাল ফেসবুকে, দীপ দীপ নামে আমি চিনি, এখন তোমরা কি নামে শোনো জানি না। ওরা আমাকে এই শাড়িটা দিয়ে দিয়ে গেছে, ওরা আমাকে এই শাড়িটা দিয়ে গেছে। ওই জন্য আজকে মনে করলাম যে এই শাড়িটা পরে আসি হাটে। আর বন্ধুদের সবাইকে বলি, দীপেরা যে আমাকে শাড়িটা দিল, শাড়িটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে পাঠায় তো। তোমাদের সঙ্গে গল্প করতে করতে হাটে চলে আসলাম, পৌঁছে গেলাম হাটে। দেখো আমার একটা এই ভাস্তার সঙ্গে দেখা হয়ে গেল। এই ভাস্তা আমার ভালো মন্দ জিজ্ঞাসা করলো যে মাসিমা কেমন আছো? কে ভাস্তা বলে খুব ভালো আছে, টোটো চালায়, এই যে টোটো বলেছে একটু লাগবে। ভাস্তা ভালো আছে, ভাস্তার বাড়ি সবাই ভালো আছে, আমার চিনে। আমি ভিডিও করি, আলপনা রুবি কমেডি চ্যানেলে ভিডিও করি, ওই জন্য সবাই আমার চিনে, যেখানে যাই সেখানেই চিনে। তার জন্য ভাস্তা আমার চিনতে পারিতে, ভাস্তা ভালো আছে। বন্ধুরা তোমরা জিজ্ঞাসা করো কেমন আছে না আছে। কথা। কত? দেখো বন্ধুরা আমাদের হাট করা হয়ে গেল, এখন আমরা বাড়ি যাচ্ছি। এখন টোটো চড়ে বাড়ি যাব। আর বাড়ি যেয়ে তোমাদের সবজিগুলা দেখাবো, কি কি সবজি কিনলাম। তোমরা হাটের ভালো মতো দেখতে পালা কি না পালা, ওই জন্য বাড়ি যেয়ে ভালো করে দেখাই দেবো। আমরা হাটের থেকে চলে আসলাম, এখন বাড়ি যাব। এই দেখো একটা তুলসীর গাছ লাগানোর জন্য টব কিনলাম। আলপনা থাকলে ওই হাটের থেকে আসতো, আমি দৌড়ে আসে ব্যাগটা ধরতাম, ধরে বাড়ি নিয়ে যেতাম, নিয়ে যাই সদাপাতি বের করতাম, গোছাতাম। এখন আলপনা নাই, আমার ব্যাগ ধরার কেউ নাই। কৃষ্ণর কাছে এত অপরাধ করেছি, দেখো বন্ধুরা তোমরা, আমার কি ক্ষমা নাই?
এবার দেখো কি কি সদা নিয়ে আসলাম তোমাকে দেখাবো, কি কি সদা নিয়ে আসলাম তোমাদের দেখাবো। এই দেখো টপ, এটার মধ্যে তুলসীর গাছ লাগাবো। এই দেখো খুঁড়া ডাঁটা, এই দেখো সাজনা। একটা মানুষের আর কত সবজি লাগবে কৃষ্ণ। বন্ধুরা দেখো কৃষ্ণ আমাকে এগুলা হাট করে দিল, যা যা কিনে নিয়ে আসছি। এই যে সাজনা, খুঁড়া ডাঁটা, এই যে ক্ষীরা, বেগুন, তারপর ভেন্ডি, ঢেঁড়স, এগুলা সবই কৃষ্ণের সেবা লাগবে। আমরা তো তোমরা জানোই, তোমরা তো জানোই কৃষ্ণর ভোগ লাগাই আমরা খাই, তাহলে যা আমাদের বাড়িতে আসে সবই কৃষ্ণর ভোগ লাগে। ওই জন্যে কৃষ্ণর সেবা লাগবে, তারপর আমরা সেবা করব। বন্ধুরা তোমরা সবাই ভালো থাকো, আশীর্বাদ করো আমি এই চ্যানেলটা যেন বড় করতে পারি। Bye bye.